নমস্কার সুপ্রিয় বন্ধুরা, চলে আসলাম এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ সাতই আগস্ট শনিবার। ইয়াগি আর কিছুক্ষণের মধ্যে আছড়ে পড়বে হালং শহরে। অনেকটা ভয়ঙ্কর অনেকটাই বড় এই ঘূর্ণিঝড় ঘন্টা আড়াইশো কিলোমিটার গতিবেগে আছড়ে পড়ছে এবং এর প্রভাবে বিপর্যস্ত হবে ভিয়েতনাম এবং ভিয়েতনামের পাশাপাশি মায়ানমার আর আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু এর প্রভাব পড়বে। প্রবল বৃষ্টি হবে আমাদের পশ্চিমবঙ্গে, বাংলাদেশে এবং ত্রিপুরাতে। কবে থেকে হবে এবং কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টি হবে, কোথায় কোথায় বন্যার সতর্কবার্তা থাকছে এবং কবে থেকে আবহাওয়ার পরিবর্তন থাকবে, সব কিছু থাকবে এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এই মুহূর্তে আমরা চলে আসব আমাদের রাজ্যে। আর এদিকে ঘূর্ণিঝড়ের গতিবেগটা আমরা আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঘূর্ণিঝড়ের যে গতিবেগ, তার সর্বোচ্চ গতিবেগ এখন আমরা যদি ট্র্যাক করি সেটা ঘন্টায় একশো ছিয়াত্তর। আর আরেকটু যদি আমি ইসে করে আপনাদেরকে নিয়ে আসি তাহলে একবার বুঝতে পারবেন, প্রায় হালুং শহরে যখন প্রবেশ করবে এটার গতিবেগ থাকবে প্রায় একশো দুশো সাতচল্লিশ, দুশো উনচল্লিশ, আর একটু যদি কেটে নিয়ে যায় দুশো একত্রিশ। তিনটের সময় যখন এর প্রবেশ করবে তার ঘন্টার গতিবেগ থাকবে দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি, দুশো সত্তর, দুশো চৌষট্টি, দুশো বাহাত্তর কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ। হালংয়ে এর সর্বোচ্চ গতিবেগ থাকবে প্রায় আড়াইশো কিলোমিটারের কাছাকাছি। তো এত বড় টাইফুন কিন্তু দক্ষিণ চীন সাগর ছাড়া কোথাও দেখতে পাবেন না। এর প্রভাবে বিপর্যস্ত হবে আমাদের ভারতবর্ষ। কীভাবে হবে এবং কবে থেকে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এদিকে মায়ানমার আর এদিকে শিলচর, ত্রিপুরা, বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গ, অনেকটাই ডিস্টেন্স। আর এতটা ডিস্টেন্স কীভাবে এই অতিক্রম করে আমাদের পশ্চিমবঙ্গে কীভাবে বৃষ্টি ঘটাবে সেটাও আপনাদেরকে দেখাবো। আর এদিকে আমাদের বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, মানে এই দুই প্রভাবে নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় দুটোই কিন্তু একসাথে প্রবেশ করবে দক্ষিণবঙ্গে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে প্রায় অনেক কটি জেলাতে বন্যা সতর্কবার্তা থাকছে এবং রেড অ্যালার্টও জারি হতে পারে। তো আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই হলুদ সতর্কবার্তা জারি করেছে, আগামী দুই দিনে রেড অ্যালার্টও জারি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখব কোথায় কোথায় বৃষ্টি হবে এবং কোথায় কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে। অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই মুহূর্তে আমরা চলে যাব স্যাটেলাইট চিত্রতে বা রেন এবং থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিতে। আমরা দেখতে পাচ্ছি আজ দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে কলকাতা আর হচ্ছে কোলাঘাট, তমলুক, মজিলপুর, হলদিয়া, দীঘা, কন্টাই, বিজপুর, মহিষাদল, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা। কালকে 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 কিন্তু এই অঞ্চলগুলোতে বৃষ্টির সম্ভাবনা ছিল, হয়েছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে ডায়মন্ড হারবার, মিজিলপুর, বারুইপুর, বজবজ, কলকাতা, নিউ টাউন, আমতা, খড়দা, চন্দননগর, হাবড়া, আরামবাগ, গোয়ালতোড়, বিষ্ণুপুর এসব অঞ্চলে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুর দুটোর পর থেকে। তার মানে বিকালের মধ্যে এই বৃষ্টিটা আপনারা পাবেন। আর আজকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি আছে, কালকে বৃষ্টির সম্ভাবনাটা একটু কম ছিল, কালকে ছিল কিন্তু সম্ভাবনাটা কম ছিল, আজকে কিন্তু সম্ভাবনাটা বাড়ছে। আর এদিকে ঘূর্ণিঝড় যখন দুপুর দুটো তখন হানয় শহর ক্রস করছে আস্তে আস্তে। আজকে কিন্তু ভিয়েতনাম ক্রস করার সম্ভাবনা রয়েছে, মানে আজকেই কিন্তু ভিয়েতনাম ক্রস করে দেবে। আর এটা কিন্তু স্লো জাতীয় না, এটা কিন্তু অনেকটাই শক্তিশালী যেহেতু, আর অনেকটাই কিন্তু জলীয় বাষ্প নিয়ে প্রবেশ করছে, এর প্রভাবে কিন্তু অনেকগুলো শহর বিপর্যস্ত হবে এই অঞ্চলগুলোতে। মানে এই অঞ্চলগুলোতে আস্তে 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 কিন্তু এইখানটায় প্রবেশ করবে আমাদের দক্ষিণবঙ্গে। এর প্রভাবে উত্তরবঙ্গের আবহাওয়া কিন্তু আমূল পরিবর্তন আসতে চলেছে। আগামী দুদিন পর থেকে মানে দশ তারিখ থেকে প্রবল বৃষ্টিতে ভাসবে উত্তরবঙ্গের পাঁচটি জেলা। আমি দেখিয়ে দেবো আপনাদেরকে ট্র্যাক করে। আজ সন্ধ্যার দিকে বৃষ্টিপাতটা একটু উপর দিকে উঠবে, সেটা তখন হচ্ছে বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, বর্ধমান, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, ধানবাদ, সিউড়ি, দুমকা, নলহাটি, ধুলিয়ান। গরমের মধ্যে কিন্তু বৃষ্টিটা পাচ্ছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কিন্তু সেভাবে বৃষ্টিটা পাচ্ছে না। উত্তরবঙ্গ বৃষ্টি পেতে পেতে আট তারিখ সকাল ছটার থেকে শুরু হবে অল্প মাঝারি বৃষ্টি। আট তারিখে নিম্নচাপের বৃষ্টি শুরু হবে ভুবনেশ্বর এবং উড়িষ্যার দীঘা, কন্টাইয়ের দিকে। ন তারিখও বৃষ্টিপাত হবে না উত্তরবঙ্গে সেমন। ন তারিখে যদি আমরা দেখি, ন তারিখে মোটামুটি হালকা মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে। দশ তারিখ দশ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন আসবে। দশ তারিখ থেকে অতি ভারী বৃষ্টি হবে বাংলাদেশে এবং আমাদের দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে কলকাতা, খড়গপুর, আরামবাগ, বর্ধমান থেকে শুরু করে হাওড়া, হুগলি থেকে দুই চব্বিশ পরগনা থেকে শুরু করে এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, আর এদিকে বৃষ্টিপাত শুরু হবে ত্রিপুরার দিকে। মানে এই ঘূর্ণিঝড়ের যে আবহাওয়াটা, যে নিম্নচাপটা, সেটা কিন্তু গভীর নিম্নচাপ আকারে ত্রিপুরা, শিলচরে প্রবেশ করবে। দশ তারিখ রাতের দিকে বৃষ্টিপাত শুরু হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তাহলে বৃষ্টিপাত উত্তরবঙ্গে বাড়বে দশ তারিখ থেকে রাতের দিকে। আর বারো এগারো তারিখ এগারো তারিখ যেটা বৃষ্টিটা থাকবে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা শুরু হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর এদিকে চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, মহেশখালীর দিকে প্রবল বৃষ্টি হবে। আর এদিকে সিলেট, আর এদিকে জিকাগঞ্জ, মানে বাংলাদেশের যে জেলাগুলো আছে এই অঞ্চলগুলো ত্রিপুরা, শিলচর, হাফলং, তারপরে আসামের দিকেও কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে। রেড অ্যালার্ট জারি হবে আসামে হান্ড্রেড পার্সেন্ট। এদিকে এগারো তারিখ থেকে বৃষ্টিটা শুরু হবে, প্রবল বৃষ্টি শুরু হবে উত্তরবঙ্গে আর দক্ষিণবঙ্গে। এগারো তারিখ থেকে আমাদের গোটা রাজ্য এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, পূর্ণিয়া, ঝাড়খণ্ড, বিহার সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। প্রবল বৃষ্টি শুরু হবে, সব নদীর জল বাড়বে, কিন্তু বন্যার সতর্কবার্তা থাকছে এবং রেড অ্যালার্ট জারি হতে হবেই হান্ড্রেড পার্সেন্ট। এদিকে শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, মালদা, মেহেরপুর, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, সাতক্ষীরা এবং খুলনা। তাহলে দশ এগারো তারিখ থেকে অতি ভারী বৃষ্টি শুরু হবে গোটা আমাদের মধ্যপ্রদেশ থেকে শুরু করে পাটনা আর এদিকে দক্ষিণবঙ্গ, সমগ্র ভারতবর্ষে কিন্তু প্রবল বৃষ্টি শুরু হয়ে যাবে দশ এগারো। তারপরে হচ্ছে এগারো তারিখ, বারো তারিখও অতি ভারী বৃষ্টি থাকবে দুই দিনাজপুর, পূর্ণিয়া, মালদা, কিষানগঞ্জ, পানাগড়, কোচবিহার এই অঞ্চলগুলোতে বারো তারিখ। তারপরে এদিকে তেরো তারিখও বৃষ্টি থাকছে, বারো তারিখ তেরো তারিখও বৃষ্টি থাকবে। তেরো তারিখ আর বারো তারিখ, বারো তারিখ আর তেরো তারিখে প্রবল বৃষ্টি শুরু হয়ে যাবে। আর এদিকে যে বৃষ্টিপাতটা গেল যেটা বুঝতে পারছেন, প্রবল বৃষ্টি এদিকে জঙ্গলপুর, জব্বলপুর, কানপুর, ফাজিদাবাদে বৃষ্টিটা চলে গেল আস্তে আস্তে। তেরো তারিখে কিন্তু প্রবল বৃষ্টি থাকছে, তেরো তারিখ পর্যন্ত বৃষ্টি এবং চোদ্দো তারিখও দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টি। দেখুন এই যে ঘূর্ণবর্ত, এটা কিন্তু এই লো প্রেশার, যেটা লো প্রেশার যেটা আছে বা নিম্নচাপ বা লঘুচাপ যেটাই বলেন, এটা কিন্তু আস্তে আস্তে আবার কিন্তু শক্তিশালী হচ্ছে। কোথায়? সেটা কিন্তু এলাহাবাদে, কানপুর, ফাজিদাবাদে আবার শক্তিশালী হচ্ছে। দেখুন কতটা শক্তিশালী হবে আবার। তাহলে এদিকে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে আবার, ফাজিদাবাদ, এলাহাবাদের দিকে আবার কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। আর আমরা এদিকে কিন্তু বৃষ্টি পাচ্ছি দশ এগারো বারো তেরো চোদ্দো, মানে এক দুই তিন চার পাঁচ দিন কন্টিনিউ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, বাংলাদেশে, আসাম, গুয়াহাটি, মানে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। কোনো অঞ্চলে কম বেশি এরকম নয়, সমান বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গের অঞ্চলগুলোতে একটু বেশি বৃষ্টিপাত হবে। তাহলে আমরা দেখতে পেলাম শনিবার, আজকে শনিবার, কালকে রবিবার, সোম মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তন আসবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গেও মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তন আসবে। তার আগে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে, কিন্তু উত্তরবঙ্গে গরমটা বেশি থাকবে, প্রবল গরম থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। আমি যদি আপনাদেরকে এই মুহূর্ততে দেখাই এক্সট্রিম ফরকাস্টে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোথায় কেমন থাকতে পারে। দেখুন আজকে উত্তরবঙ্গে গরমের জন্য জারি হচ্ছে কমলা সতর্কবার্তা, যেটা হচ্ছে উত্তরবঙ্গে প্রবল গরম থাকবে আজকে। কোথায় কোথায় উত্তরবঙ্গের? সেটা হচ্ছে কিষানগঞ্জ, ইসলামপুর, চোপড়া, সোনাপুর, ঠাকুরগঞ্জ, নকশালবাড়ি, শিলিগুড়ি, পাঁচিদাবাদ, রাজগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, কার্শিয়াং পর্যন্ত গরম থাকবে। এদিকে মালদা, ধুলিয়ান পর্যন্ত প্রবল গরম থাকবে। এদিকে বাংলাদেশের রংপুর, আসামের ডিমাপুর, গুয়াহাটি, হজাই, তেজপুর এই অঞ্চলে কিন্তু বিপজ্জনক গরম থাকবে। সবথেকে বেশি গরম থাকবে দুই দিনাজপুর। আর এদিকে কলকাতার দিকেও গুমোট গরম থাকবে আজকে। কালকে কালকেও গরম থাকবে, কিন্তু প্রবল গরম থাকবে কালকেও। ন তারিখ গরম থাকবে, মানে সাত আট নয় গরম থাকছে। দশ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন আসবে। উত্তরবঙ্গে গরম থাকছে, দক্ষিণবঙ্গে কম। এগারো তারিখ থেকে গরমটা কমবে। তার মধ্যে এদিকে বৃষ্টি হবে মালদা এবং নদিয়া, মুর্শিদাবাদ জেলাগুলোতে। মালদা, মুর্শিদাবাদে কিন্তু এই ঘূর্ণিঝড়ের এফেক্ট পাবেন। আর এর প্রভাবে কিন্তু প্রবল বৃষ্টিও হবে। বৃষ্টি সাধারণত আমরা যদি দেখতে পাচ্ছি দশ তারিখে সবথেকে বেশি বৃষ্টি হবে চট্টগ্রাম, শিলচর, তারপর এদিকে কলকাতা, এদিকে হচ্ছে আপনার ধুলিয়ান, মালদা পর্যন্ত অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে কলকাতা, ধানবাদেও বৃষ্টিপাত, খড়গপুরে বৃষ্টিপাত, কলকাতাতেও বৃষ্টিপাত, খুলনা, বরিশালেও বৃষ্টিপাত। এই বৃষ্টিপাত কিন্তু সাধারণত দক্ষিণবঙ্গে সবথেকে বেশি থাকবে। বারো তারিখেও দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি হবে। এগারো তারিখ, বারো তারিখ অতি ভারী বৃষ্টি, তেরো তারিখে কিন্তু বৃষ্টিটা কম, মানে এগারো বারো অতি ভারী বৃষ্টি, মানে প্রবল বৃষ্টি যেটাকে বলা যায়, যেটাতে বন্যার সতর্কবার্তা থাকছে। তো বুঝতে পারছেন টেম্পারেচার আগামী কয়েকদিন উত্তরবঙ্গে বিপজ্জনকভাবে গরম থাকবে। সাত আট নয় দশ এই তিন দিন, চার দিন কিন্তু লাগাতার গরম থাকবে। তার মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি বিকালের পর দেখা যেতে পারে, তো সম্ভাবনা অনেকটাই কম। তো সুপ্রিয় বন্ধুরা, বৃষ্টিপাত আসছে, ঘূর্ণিঝড় যেটা আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইটে, এই স্যাটেলাইটে কিন্তু এই ঘূর্ণিঝড়টা দেখুন ঠিক এমনটা দেখাবে। আর এই ঘূর্ণিঝড়টা অনেকটাই শক্তিশালী, দেখুন এটা কিন্তু আস্তে আস্তে প্রবেশ করবে হনই শহরে। হনই শহরে যখন প্রবেশ করবে তার সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টায় আড়াইশো কিলোমিটার। তো বুঝতে পারছেন কতটা এই শক্তিশালী ঘূর্ণিঝড়। আর এই শক্তিশালী ঘূর্ণিঝড়ের নাম ইয়াগি, যেটা জাপান দিয়েছে। আর এদিকে হচ্ছে আমাদের ভারতবর্ষ পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে আকাশ, কোথাও কিন্তু বৃষ্টিপাত এখন হচ্ছে না। তো অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো এখানে সমাপ্ত করছি। সবাই সাবধান থাকবেন, সবাই নিরাপদ থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Yes.